আমার নাম হইল সাবির আহমদ চৌধুরী। আমার গ্রুপ হইল 6 নম্বর গ্রুপ। আমার কাম কাজ করে খাই, আমার ঘর দুয়ার কিচ্ছু নাই। সারা বিয়ে জো করে খাই, দুখ করে খাই। আর আমার এটা ঘর দুয়ার কোনটা নাই, এটা লাখ লাখ মানে ঘর দুয়ার হইতে, যেগু টাইলস মারা ওকে বার ঘর। আমি তো একটা ঘর পাইছি না। আমি যদি নাম দিই, আমার নাম কাটিলে না, নাইও, আমার নিশ্চয় নামও নাই। আর
সোনাবাড়িঘাট জিপিতে যোগ্য মানুষেরা প্রধানমন্ত্রী আবাসের ওয়েটিং লিস্ট থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ উঠল। সোনাই ডেভেলপমেন্ট ব্লকের অধীনস্থ সোনাবাড়িঘাট জিপির 6 নম্বর গ্রুপের ধনেহরি গ্রামের বাসিন্দারা বৃহস্পতিবার এই অভিযোগ তোলেন। এদিন হতদরিদ্র বেশ কয়েকজন মানুষের বাঁশবেতের ঘর সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন তারা। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, বহু মানুষ একাধিকবার ঘর পেয়েছেন, তাদের নাম রয়েছে এই তালিকা। অবিলম্বে 6 নম্বর গ্রুপের বঞ্চিত অর্ধশত পরিবারের নাম ওয়েটিং লিস্টে অন্তর্ভুক্ত করার দাবি জানান। এই নিয়ে জেলা প্রশাসন ও সোনাইয়ের বিধায়কের দৃষ্টি আকর্ষণ করেন। এদিন সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য তুলে ধরেন বাপির আহমেদ চৌধুরী, হোসেন রাজা লস্কর, ইজাজুল হক চৌধুরী, নাজিম উদ্দিন চৌধুরী, শামসুর উদ্দিন বড়ভূইয়া, নাজিম উদ্দিন চান্দু মিয়া, জাহানুদ্দিন লস্কর সহ অন্যান্যরা।
আমরা আজকে সব একত্রিত হওয়ার মেইন উদ্দেশ্য হলো 2018 ইংরেজি আবাস যোজনার একটি লিস্ট এখন বর্তমানে আউট হয়েছে। এই লিস্ট অনুযায়ী ঘর দেওয়া হবে আমরা জানতে পারছি। সেই লিস্টের মধ্যে আমাদের সোনাবাড়িঘাট জিপির ধনেহরি প্রথম খণ্ডের 6 নম্বর গ্রুপের অনেক দিনমজুরি মানুষ, মানুষের কাজকর্ম করে, তারপরে তার প্রাণটা বাঁচায়, কিন্তু তার কোনো এই লিস্টে নাম নাই। আমরা কিছু কিছু গুণী জ্ঞানী ব্যক্তিরারে জিজ্ঞাসা করলে তারা কয়, এটা কে করছে, কারা করছে, আমরা জানি না। তো এখন আমি সম্মানিত সোনাইর বিধায়ক, GRS, Sonai BDO, DC sir, secretary, ওনার সব আকর্ষণ দৃষ্টি করিয়া বলছি যে আমার গরিব মানুষগুলায় যাহাতে মানে তার লিস্টে নামটা ঢুকানি হয়, এটা প্রমাণিত আছে। আমরা সাংবাদিক ভাইয়ের কাছে কয়েকটি ভিডিও দিয়েছি, তারপরেও আরও 20-25টা ঘর এইরকম আছে, প্রয়োজন পড়ে আমরা দেখাবো। আর এটা সুতর্যন্ত করে কে কাহারা লিস্ট করেছে আমরা জানি না, ওটা অতি সত্বর মানে লিস্টটা তর্জন্ত করার লাগিয়া আমি অনুরোধ রাখিয়া। আমার মনে হয় এটা তার বেডরুমও বইয়া এই সমস্ত কাজ করছে। যারা লিস্ট বানাইছে তারা অন্ধ। যদি এটা অন্ধ হয়ে থাকে ডাক্তার দেখানির প্রয়োজন আছে, আর যদি সুস্থ থাকে তারারে আইনের আশ্রয় করা দাবি রাখিয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আমার বয়স 64 হয়ে গেছে, আমার তিনটা পরিবারের কোনো নাম হয় না, এলকো দেখছি বড়রা নাম। আমি মরবার উপক্রম, ইন্দিরা আবাস পাইছি না। কেসি লোন তিনটা লইয়া ঘর তোয়া করছি। আমার ছোটো ভাই গো মরবার উপক্রম, কয়টা নাম উঠে, নামটা কাটিয়ে যায়। এর লাগি আমার যুবক ভাইয়াইন্তরে কইছি, আমরা একটা প্রতিবাদ করি। এই প্রতিবাদ যদি সংশোধন হয় না, এমএলএ সাহেবরে কইতাম, এখানে প্র্যাকটিক্যাল আঁকা এক একজনের মাঝে তিনটা ঘর কেনে? এটা পর্যালোচনা করুন আপনারা। এটা গরিব মানুষ যারা বাদ পড়ে গেছে, তারা লিস্টগুলাকে গ্রান্ট করুন, মঞ্জুর করুন। আপনারা প্র্যাকটিক্যালে দেখুন, যারা একবারে পাইছে না ঘর, একটা বার এই বেনিফিশিয়ারিটা পাওক, বুঝছেন নি? আর যারা এই সংক্রান্ত লিস্ট করে বা ইয়ে করে, এটা আমরা জানি না কে কারা করে, কোন স্বার্থে করে, কোনো দুশ্মনী করেন না বা কাম করে, এটা আমরা জানি না। যখন এরে একটা পঞ্চায়েত, মণিপুরও তিনবার কোন পঞ্চায়েত, তার কাছে হিন্দু মানুষ আরো বেশ, তার কাছে কোনো তারতম্য নাই। আমার গ্রামও একটা পঞ্চায়েত একটা মেম্বার একবার দিতে পারে না। সিরাজুদ্দিন মিয়া ভুয়া দুইবার কোন মেম্বার কোনো মানে তার উপরে অভিযোগ আনে না। তাই আমি এই সম্পাদক মণ্ডলীর কাছে অনুরোধ করি, আর যারা গরিব মানুষ একেবারে পাইছে না, তারা লিস্টটা করে নেন আপনারা। আর এই সুযোগটা দেওয়ার লাগি আমি অনুরোধ করছি। আমার বক্তব্য এখানে শেষ।
বড় ভাই। ধনরি প্রথম খণ্ডর 6 নম্বর গ্রুপ বাঁশবেতর ঘর যারার আছে, 8-9 খান ঘর নিজরও বাঁশবেত কইতো আমারও মনে হয় আমার ভাই বাতি উজা লাগাইয়া আমরারও বাঁশবেত লাগা গ্রামও তিনটা করে পাইছইন পাক্কার ঘর আলাইতে। আর বর্তমানে বিধায়ক দেখকু আমরা দেখাই দিমু পাক্কার ঘর তলবন্ত পাক্কা, হেও টাইলস লাগাই হেও ঘর পাইছি। কিরকম পায় এগু তো আপনারা দেখবে, মেম্বারে দিল নি, পঞ্চায়েতে দিল নি, এটা তো আমরা দেখবার দরকার নাই। আমরা আন্দাজ পাইলাম চারটা পাঁচটা ঘর আনতো, তারার ঘর ফাক্কার, ফাক্কার ঘরে পাইছে। আর পাঁচটা সাতটা ঘর আইন আছে বর্তমানে বাঁশ বেতর ঘর, তারা একটাও তারা নামও পাওয়া যায় না। ওখান যে লিস্ট আইছে, এই লিস্ট এটা মানুষের নাম নাই। তাহলে আপনারা দেখু আইয়া, দেখইন না তে, ইটা ভোটর কারণে এইদিকে আইবে না। আমি সাফ করি জানাই দিলাম। আমরা ভোট বয়কট করমু। আমি, আমারা সবে চিনই। 6 নম্বর গ্রুপ আইও না, বড় বড় বেটাইন আমরা পিটিয়া, এটা আমরা জানা আছে।
সোনাবাড়িঘাট জিপির যে একটা পিএমওয়াই ঘর যে একটা লিস্ট, এটা আর কি এখন নতুন একটা লিস্ট আউট হইছে। এই লিস্টটা আর কি আমরা দেখছি, বিশেষ করে আমরা 6 নম্বর গ্রুপের যে নামগুলা আছে, এই নামগুলা দেখতে দেখা যায় 80% মানুষের, ধনী মানুষের নাম এই লিস্টে, আর 20% মানুষের নাম গরিব মানুষের নাম এই লিস্টে আছে। আর এর মধ্যে আরও দেখা যায় মোটামুটি আরও 20-25 জন একদম নেহাত গরিব মানুষ আর কি, যাদের বর্তমানে থাকার কোনো ব্যবস্থা নাই, ওরকম ঘর নাই, ওরকম মানুষের এই লিস্টে নামটা নাই। হ্যাঁ, এই নামটা নাই, না দেখি আর কি আমরা আজকে এই প্রতিবাদী সভাটা আজকে করার আমরা আর কি একটা ইয়ে করছি। আর বিশেষ করে আমরা দেখুন, আমরা সব বিভাগীয় কর্তৃপক্ষের কাছে জানাই আর যে এই গরিব মানুষগুলো এসে না পায়, আর ধনী মানুষগুলো এসে পরস্পর এরকম পাইয়া পাইয়া যায়, তো এই গরিব মানুষগুলো তো কোনোদিনও তারা ঘর পাইতো না। এর আগেও এই লিস্টের আগের লিস্টেও ওরকম সেম দেখছি যে গরিব, ধনী সব মানুষে পাইছে, গরিব মানুষে পাইছে না। আর হ্যাঁ, অরুণোদয় সেম অবস্থায় ধনী মানুষের দেওয়া হয়েছে, গরিব মানুষের দেওয়া হয়েছে না। এই ওরকম ও সমস্ত দুর্নীতি চলিয়ার আমাদের এই 6 নম্বর গ্রুপে। এটার জন্য আর কি আমরা একটা দাবি জানাই আর সরকারের কাছে যে কীরকম এটার জিনিসটা দুর্নীতিটা বন্ধ করা হোক, এটা আমরা মুখ্য দাবি। না হলে তো আমরা আইনের আশ্রয়ে যাইমু। এইটাও আর কি। আরও একটা উল্লেখ করি আর আমি আর একটা জিনিস, গত যে পিএমওয়াই ঘরটা দেওয়া হয়েছে গত পিরিয়ডও এরকম দুই তিনটা ঘর টোটাল বনছে না, না বনিয়া এই টাকাটা উধাও হয়েছে। কীরকম টাকাটা উঠাইলো, কীরকম করলো আমাদের জিআরএস, তাই জিওট্যাগ করছিল কীরকম, আমরা জানার মতো তো তিনটা জিও করতে লাগে, step by step instalment ঢুকে। এটা তো ঘর, কোনো ঘর বনছে না, তারা এখনো দেখাইতে পারতো না কোনখানে ঘর বনছে। এই টাকাটা তো তারা উদ্ধার করলো, উঠাইলো, কীরকম উঠাইলো, এটা একটু তদন্ত করার লাগিয়া আমি আর কি আমরা সবে এই দাবিটা জানাই। আর গরিব মানুষের যাতে তারা নামটা অন্তর্ভুক্ত হইয়া তারা কীরকম গরিব মানুষের ঘরটা পাইতো, হ্যাঁ, এটার লাগি আর কি আমরা দাবি জানাই আর। হ্যাঁ।
ফোন করে আনিছেন একজন মেম্বার, আমার গ্রুপের মেম্বার নাই তাই। আমি তান বাড়িতে গেছি, আমিনুল হক লস্কর।
ওলা নাম ধরে রাখো।
যাওয়ার পরে আমার ভাইও আসলো, বুয়াত জিআরএস আইছে, মণিপুরি মানুষ। আবার পরে তাই আলতু ফালতু মাত মাতিছে, মাতার পরে আমার কইল, তোমার একটা ঘর আছে, দিতাম, তুমি ফর্ম দস্তখত দাও। আমি ফর্ম দস্তখত দিয়েছি। দেওয়ার পরে আমারে কইল, তুমি 50,000 টাকা তোমারে দিমু, আর তুমি বাকি টাকা উঠাইয়া তিন কিস্তি আমারে দিবা। আমি কইলাম, 50,000 টাকা তোমারে যদি দিলে আমি কিতা করতাম, আমার কোন কাজে লাগবো? কইলে, 55,000 টাকা দিব। কইলে, না, আমি পারতাম না। ও শেষ, আমি আইলাম না মানিয়া। এখন আমার নামটাও নাই, আমি ভাবছি আমার নামটা রইব, ঘরে সবাই যাও, কিন্তু এখন আমার নামও নাই আর ঘরও নাই। আমি কি অপরাধ করলাম? আমার ছেলেও নাই, মেয়েও নাই, কেউ নাই।
এখন কোনো ছেলে সন্তান নাই।
কোনো ঘর নাই, এই বড় ভাইয়ের ঘরও থাকইন। ওই রকম ব্যক্তি তান লগে এখানে আরো পাঁচ সাতজন আছইন, এরা কোনো রুজি রোজগার নাই, কোনো আওলাদ নাই, কিন্তু তারা ঘরটা পাইতো, তারা না পাইয়া বালা বালা মানুষের ঘরটা পার। আপনারা ওই জিনিসটা
ঠিক আছে ভাই সাহেব।
এই তো বেয়ারামে বিরাট স্ট্রোক হইয়া যে অবস্থা হইয়া তান পরিবার ও দেখুন, এই তারার দেখুন ঘরের অবস্থা কি অবস্থা। এখন তারার যে ঘর পাইতাই, তারারে কোনো কেউ ঘর দেওয়া হয় না। এরপরে যে তার লিস্টে তো তারার নাম নাই। আর তারার অবস্থা দেখুন, ওই জন্য আরো দুইজন মেয়ে অবিবাহিত, ছোট ছোট, তারা অরুণোদয়ও পায় না। প্লাস এখন এই ঘরও যেন তারা ঘর একটাও নাই থাকার মতো। তো আর একটা বোন কই? আচ্ছা, অন্য আছে। আচ্ছা, ওইব। ও তারা অবিবাহিত দুইজন মেয়ে লইয়া এই বাবা আর এই মা কি অসহায় দাঁড়াইছেন, এটা কেউ দেখে না আমরা গ্রামর। আর তারার নামটা দিলেও তারার নামটাও দেওয়া হয় না কোনো অবস্থায়, যে পিএমওয়াই লিস্টও। আর এই ব্যাপার নিয়ে আর কি আমরা সরকারের পক্ষ উদ্দেশ্যে কিছু আমরা আর কি দাবি জানাই আর কি, তান তান যাতে ঘরটা দেওয়া হয়। আপনারা নিজ চোখে এই ঘরটা দেখুন, দেখিয়া ফটো মারিয়া ডাইরেক্ট যেখানে দেওয়া লাগে ওটা দিয়া দেন আর কি।